এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
জয় বাংলা বাংলাদেশের জাতীয় স্লোগান। দুই হাজার বিশ সালের দশ মার্চ হাইকোর্টের রায়ে এটিকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা করা হয়। কীভাবে জয় বাংলা স্লোগানের উৎপত্তি হলো? কীভাবে এটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে মুক্তিযোদ্ধাদের অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছিল, বা কীভাবে এটি হয়েছিল সাধারণ মানুষের কণ্ঠস্বর? কীভাবে জয় বাংলা স্লোগানে প্রকাশ পেয়েছিল রাজনীতি, সংস্কৃতি, দেশ, ভাষার সৌন্দর্য ও জাতীয় আবেগ? আর কেনই বা জাতীয় ঐক্যের প্রতীক এই জয় বাংলা স্লোগানটি একটি নির্দিষ্ট দল তথা আওয়ামী লীগের দলীয় স্লোগানে পরিণত হলো? জয় বাংলা শব্দটি প্রথম ব্যবহার হয় বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ভাঙার গল্প কাব্যগ্রন্থের পূর্ণ অভিনন্দন কবিতায়। উনিশশো বাইশ সালে তিনি এটি রচনা করেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা পূর্ণচন্দ্র দাশের কারামুক্তি উপলক্ষে কবিতাটি লেখেন কাজী নজরুল। তার রচিত বাঙালির বাংলা প্রবন্ধেও জয় বাংলা শব্দের ব্যবহার দেখা যায়। উনিশশো একাত্তরে ঐতিহাসিক সাত মার্চের ভাষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জয় বাংলা স্লোগানটি উচ্চারণ করেন। এই ভাষণের পর থেকে এটি সাধারণ মানুষের কাছে জনপ্রিয়তা লাভ করতে শুরু করে। উনিশশো একাত্তরের মার্চ থেকে জনসভা, মিছিল এবং প্রচারণায় জয় বাংলা স্লোগানটি ব্যবহৃত হতে থাকে। মেজর জিয়াউর রহমান অস্থায়ী কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিলেন, তার শেষেও তিনি জয় বাংলা স্লোগানটি উচ্চারণ করেন। মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে বিভিন্ন সময় জয় বাংলা শব্দটি ব্যবহার করা হতো। এই বেতার কেন্দ্রের স্বাক্ষর সঙ্গীত ছিল জয় বাংলা বাংলার জয়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে উনিশশো একাত্তর সালের এগারো এপ্রিল প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের প্রথম বেতার ভাষণটি শেষ হয়েছিল জয় বাংলা জয় স্বাধীন বাংলাদেশ স্লোগান দিয়ে। জয় বাংলা বাংলার জয় কালজয়ী গানটি রচনা করেছিলেন কাজী মাজহারুল আনোয়ার। উনিশশো একাত্তর সালে এই গান মুক্তিযোদ্ধাদের মুক্তি সংগ্রামে প্রবল প্রেরণা জুগিয়েছিল। জয় বাংলা স্লোগান ছিল মুক্তিযুদ্ধকালীন বাঙালির প্রেরণার উৎস। সফল অপারেশন শেষে বা যুদ্ধ জয়ের পর অবধারিতভাবে মুক্তিযোদ্ধারা চিৎকার করে জয় বাংলা স্লোগান দিয়ে বিজয় উদযাপন করত। দুই হাজার বিশ সালের দশ মার্চ জয় বাংলা স্লোগানকে বাংলাদেশের জাতীয় স্লোগান হিসেবে গ্রহণের জন্য হাইকোর্ট রায় প্রদান করেন। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণার পর জাতীয় দিবসগুলোতে উপযুক্ত ক্ষেত্রে সাংবিধানিক পদাধিকারী ও রাষ্ট্রীয় সকল কর্মকর্তা সরকারি অনুষ্ঠানে বক্তব্য শেষে জয় বাংলা স্লোগান যাতে উচ্চারণ করে এবং সব শিক্ষা প্রতিষ্ঠানে প্রাত্যহিক সমাবেশ শেষে শিক্ষক শিক্ষার্থীগণ যাতে জয় বাংলা স্লোগান উচ্চারণ করেন সেই আদেশ দেওয়া হয়।
বাংলাদেশের আপামর মানুষের জাতীয় ঐক্যের প্রতীক এই স্লোগানটি কালক্রমে আওয়ামী লীগের দলীয় স্লোগানে পরিণত হয়ে যায়। সর্বশেষ পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণার রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ।